সুর মহা গাঙ্গোর পারো পারি শাহজালালের উত্তর দেশ বিদেশে বেডা আমরা হকল সিলোডি আমরা হকল সিলোডি বল সবাই আমরা হকল সিলোডি আমরা হকল সিলোডি ঠিক না বল যুবক ভাই সিলেটের ওই কমলার বাগা খাইলে জোরাই হকলার পরাণ ঠিক না বল যুবক ভাই সিলেটের চা না খাইলে ভাই সিলেটের চা না খাইলে ভাই দিন কাটে না একটি দিন কাটে না একটি সুরমা গঙ্গর পরো বাড়ি শাহজালালের উত্তর সুরি দেশ বিদেশে ব্যাডাগিরি আমরা হকল সিলোডি পড়েন আমরা হকল সিলোডি আমরা হকল সিলোডি মারা বলে সবাই সুরমা গঙ্গর পরবারী এরপর কি শাহজালালের উত্তর দেশ বিদেশে বেড়া আমরা হকল সিলোডি আমরা হকল সিলোডি আমরা হকল সিলোডি আমরা হকল সিলোডি সিলেটের ওই কমলার বাগান খাইলেই জুরায় হকলার ফরা